আসসালামু আলাইকুম, MobileBankBD পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা এআই এর মাধ্যমে কীভাবে একটা টি-শার্ট ডিজাইন তৈরি করতে পারেন, সম্পূর্ণ প্রক্রিয়া। আপনি চ্যাট জিপিতেও করতে পারেন অথবা মাইক্রোসফটে যে বিং আছে এআই মাইক্রোসফটের, এটা রেজিস্ট্রেশন করে নেবেন ইমেলের মাধ্যমে। তারপর আপনি এখান থেকে সরাসরি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে মাঝখানে যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে যে দেখবেন যে এআই যে অপশনটা, সেই অপশনটা চলে এসেছে। এখানে আপনি লিখে দেবেন যে আপনি কী ধরনের ডিজাইন চান। আমি এখানে লিখে দিচ্ছি আমি টি-শার্ট ডিজাইন চাই এই ধরনের এই ধরনের। আপনি এখানে এআইকে যা লিখে দেবেন তাই হবে। এখানে আপনি এআইকে পাঠিয়ে দেবেন। এটা পাঠিয়ে দেওয়ার পর এখানে এআই তার উত্তর দিয়ে দেবে যে আমি কী ধরনের লিখছি এবং কী ধরনের ডিজাইনটা দরকার, সেই সম্পূর্ণ কিছু একটু অপেক্ষার পর দিয়ে দিবে। দেখুন আস্তে আস্তে টি শার্ট যে ডিজাইনটা সেটা চলে আসছে। এভাবে আপনারা প্রিন্টিংয়ে জন্য স্ক্রিন প্রিন্টের জন্য টি শার্ট ডিজাইন করে নিতে পারেন। আমরা টি শার্ট ডিজাইন হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন আমি ভিডিওটা স্কিপ করছি না, সরাসরি এভাবেই রাখছি। দেখুন এই যে টি শার্টটা সাদা আকারে দিছে, এটা সাদা টি শার্ট, এবং আমি যে ধরনের চেয়েছি ডিজাইন ঠিক ওই ধরনের দিছে, যে গ্রামে একটা ডিজাইন পুরো ঘর থাকবে। ওকে, আমি যেটা চাইছি সেটাই দিয়ে দিছে। দেখুন এখানে সে বর্ণনা দিয়ে লিখেছে যে এভাবে কিছু ফুলের চিহ্ন দিয়ে দিচ্ছে, গাছপালা দিয়ে দিচ্ছে। চাইলে আমি কালার পরিবর্তন করতে পারি, এখানে এক কালার করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা ডাউনলোড করে নিতে পারেন, কোনো ঝামেলা ছাড়াই। এইভাবেই আপনি টি শার্ট ডিজাইন করতে পারবেন এআই এর মাধ্যমে। এখানে যদি বলেন যে আপনি আপনার ব্ল্যাক কালার চান সম্পূর্ণ, সেটাও আপনার করে দেবে। আমি এই ডিজাইনটাকে লিখে দিচ্ছি যে সম্পূর্ণ কালার এক কালার হবে ব্ল্যাক। তারা এক কালারে ফুটিয়ে তোলার চেষ্টা করছে, অপেক্ষা করুন। এই ডিজাইনটাও দেখতে পারবে, একই ডিজাইন মানে কালার পরিবর্তন করে দেওয়া হবে, যাতে সাদা শার্ট ব্ল্যাক কালার ডিজাইন করতে বলছি। ওকে, অপেক্ষা করলে আমরা দেখতে পারবো যে কিছুক্ষণের মধ্যে ডিজাইনটা হাজির হবে। এরপরে যদি আপনারা চান যে নিজে নিজে কীভাবে একটা ডিজাইন করা যায় সেই ধরনের ভিডিও অবশ্যই করা হবে। কমেন্টে লিখলে আমি আপনাদেরকে একটা সাধারণ ভিডিও করে দেখাবো। তো দেখুন যে বন্ধুরা, টি শার্ট ব্ল্যাক কালার ডিজাইনটাকে করা হয়েছে যাতে সাদা শার্টে ব্ল্যাক কালার ফুটবে ভালো।
একদম পারফেক্ট একটা ডিজাইন হবে, ব্ল্যাক কালার এক কালারের ডিজাইন। এভাবে আপনি চাইলে নিজেই ডিজাইন তৈরি করে নিজেই কম্পিউটারের সাহায্যে আপনি প্রিন্ট করে দিতে পারেন আরেকজনের টি শার্টকে টাকার বিনিময়ে। তো বন্ধুরা, এভাবে খুব সহজে আপনি একটা টি শার্ট তৈরি করতে পারেন এআই এর মাধ্যমে, কোনো ঝামেলা ছাড়াই। আর নিজে নিজে করতে চাইলে কীভাবে করবে সে ধরনের ভিডিও করে দেখাবো, কমেন্টে লিখবেন। বা যাদের টি শার্ট ডিজাইন প্রয়োজন একাধিক, আমি আমার সাথে আপনারা যোগাযোগ করবেন, টি শার্ট ডিজাইন করে দেবো কোনো ঝামেলা ছাড়াই। তো বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা।